সৎসঙ্গ বিহার আশ্রমে এলেন, ওখানে এ তো এসেছিলেন, কেমন লাগলো কি বলবেন?
কথা বলবেন না।
গুরুর বাড়িতে আসলে গুরু ভাইদের সঙ্গে দেখা হয় আর গুরু পরিবারের সঙ্গে দেখা হয়। একটা আনন্দর মতন আছে, যেই যে অনুভূতিটা কথায় প্রকাশ করা যায় না। আর কথায় প্রকাশ করলে মনে হয় যে যে আনন্দের অনুভূতি আছে সেটা ফুরিয়ে যাবে। সেটাকে আমি আমার হৃদয়ের মধ্যেই নিয়ে যেতে চাই। সৎসঙ্গে বসে সৎসঙ্গ করে খুব ভালো লাগলো। আর ভক্তরা যারা আছেন তাদের আদর সৎকার স্নেহ পেলাম, তাদের শুভেচ্ছা পেলাম। আমি তো এখানে সৎসঙ্গে যারা এসছে তাদের চরণধুলি নিতে এসেছিলাম, তাই চরণধুলি নিয়ে গেলাম।
আপনি তো অনেক ছোট থেকেই সৎসঙ্গের সাথে যুক্ত আছেন।
আমি গুরু পরম্পরায় বিশ্বাস করি। আর আমি যখন ল কলেজে পড়ি, আমি তখন থেকে শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ আশ্রমের সঙ্গে যুক্ত আছি।
আপনি
আমার আমার হোস্টেলে প্রত্যেক সপ্তাহে একদিন করে সৎসঙ্গ করাতাম।
কেন করাতেন?
কেন কি আমাদের ওই হোস্টেলে যে ছেলেরা ছিল তার মধ্যে মণিপুর, উত্তরবঙ্গ, ত্রিপুরা, পশ্চিমবাংলার প্রচুর ছেলে, ইয়াং ছেলে সব অনেক উচ্ছৃঙ্খল ছিল। আর নানা রকমের অন্যান্য যে কাজগুলো একটা যুবককে করা উচিত নয় তার সঙ্গে লিপ্ত হচ্ছিল। আমি দেখলাম যে কি সৎসঙ্গ করলে হয়তো তারা একটু ভালো পথে আসবে। সেই তাদেরকে সেই ভালো পথে আনার জন্যে সপ্তাহে একদিন করে সৎসঙ্গ করাতে লাগলাম। আর সেটা হচ্ছে বৃহস্পতিবার, গুরুবার। তারা খুব আনন্দ পেল। তারা বলল সপ্তাহে দুদিন করান। আমি বললাম না, দুদিন হবে না, একদিনই হবে, একটু মন করে শোনো আর অনুসরণ করো।
তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর সময়ও একটা আপনি হেল্প করেছিলেন সৎসঙ্গকে,
না, হেল্প করিনি, ঠাকুর আমার উপরে কৃপা করে সেই কাজটা আমাকে দিয়ে করিয়েছিলেন।
সেটা কি কাজ স্যার?
সেটা ঠাকুরের শতবার্ষিকী ছিল উনিশশো সাতাশি সালে। তখন একটা ঠাকুরের নামে একটা স্ট্যাম্প আর first page, first day cover envelope, সেটা রিলিজ হওয়ার কথা ছিল, যেটা ভারত সরকারে ওনারা চিঠি পাঠিয়েছিলেন, সেটা রিজেক্ট হয়ে গেছে। তখন আমাকে তৎকালীন সৎসঙ্গের যে ঋত্বিক ছিলেন আমাদের দিল্লির, উনি আমার সঙ্গে যোগাযোগ করেন। আমার বয়স তখন ছত্রিশ বছর। তখন উনি যোগাযোগ করেন আর উনি বলেন যে কি এটা আপনাকে করাতে হবে, বড়দা বলেছে। যে আমি বললাম, আমি চিঠিটা মাথায় ঠেকালাম, আমি বললাম কিন্তু এই যে চারটা লাইন লিখে তুমি শ্রী শ্রী অনুকূল ঠাকুরকে পরিচয় করাচ্ছ সেটা ঠিক নয়। যারা বসে আছে সরকারি দপ্তরে তারা তো সবাই কিন্তু ঠাকুরকে চেনে না বা জানে না, তো তাদেরকে একটু বিশ্লেষণ করে বোঝাতে হবে। দিয়ে আমি দেড় পাতার একটা চিঠি লিখে জয়ন্ত মহান্তিকে নিয়ে রাজীব গান্ধীর হাতে তুলেছিলাম। তখন রাজীব গান্ধী একটা প্রশ্ন করেছিলেন আমাকে যে তুমি তো একজন শিখ, শিখ হয়ে একজন বাঙালি সন্তের জন্য কেন কাজ করছো? আমি ওনাকে বলেছিলাম সন্তের কোনো জাতি নাই, কোনো ধর্ম নাই, উনি পুরুষের মধ্যে উত্তম, অর্থাৎ পুরুষোত্তম, আর উনি মানব সেবার জন্যে এসেছেন, মানুষের আত্মাকে জাগৃত করার জন্য এসেছেন, যে অচেতন আত্মাগুলো আছে তাদেরকে সচেতন করতে এসছে, সেই কাজের সঙ্গে লিপ্ত আছেন। আর সবচেয়ে বড় কথা, উনি কোনোদিন নিজের আশ্রম থেকে বেরোননি। ওনার কথা, ওনার বাণী মাউথ টু মাউথ প্রচার হয়। ওনার সঙ্গে সৎসঙ্গ যে করে যায় সেই গিয়ে গ্রামে গঞ্জে পল্লী পল্লীতে গিয়ে তার প্রচার করে, সেটাই শুনে নানা রকমের লোকেরা যুক্ত হন ওনার সঙ্গে।
আপনি একটা বাণী সবসময় বলেন, সেই বাণী থেকেই কি আপনি সৎসঙ্গের প্রতি ভক্তি ভালোবাসা?
আমি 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 এই শ্রী শ্রী ঠাকুরের একটা বাণী আছে যে মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। আর আমরা তো কথা হচ্ছে যে কি আমরা তো মানুষকেই ভালোবাসবো, তবেই কিন্তু এই পৃথিবীটা সুন্দর লাগবে। আমরা যদি মানুষকে শত্রু করে নেব বা তাদেরকে অবহেলা করব, তাদেরকে তাদেরকে দূরে সরিয়ে দেব, তো এই পৃথিবীটা আতঙ্কিত হয়ে যাবে। এই জন্যে মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। মানুষ ধরা মানে এই নয় যে তাকে শেকড় দিয়ে বেঁধে রাখা। মানুষ ধরার মানে হচ্ছে যে মানুষ সৎপথে নেই তাকে কাছে টেনে সৎসঙ্গে নিয়ে এসে তাকে সৎপথে নিয়ে যাও।
যার মনটা ময়লা হয়ে গেছে তাকে হেয় করে দূরে সরিয়ে দিও না, তার মনটাকে পরিষ্কার করার জন্য চেষ্টা করো। যেভাবে চন্দনের কাঠ সব বাড়িতেই থাকে, কিন্তু চন্দনের কাঠটাকে যদি ঘষা না হয় তবে তার মধ্যে থেকে সুগন্ধ বেরোয় না, তাকে ঘষতে হয়। কদিন যদি চন্দনের কাঠ না ঘষা হয় তো একদিন বাড়ির কাজের মেয়ে সে জ্বালানির কাঠ মনে করে উনুনে ফেলে দেয়, আর যখন পড়ে চন্দন আবার সেই সুগন্ধ দেয়, তখন লোকে বলে চন্দন ফেলে দেয়। তো প্রত্যেক মানুষের ভেতরে চন্দন আছে, কিন্তু ঘর্ষণ নাই, অর্থাৎ তাকে মর্দন করা হচ্ছে না। তাকে মর্দন করার জন্যেই ঠাকুরের নামে জপ করা দরকার আছে। আর
আজকে স্যার কিছু রাজনীতিক কিছু বলবেন?
কিছু না।